আসসালামু আলাইকুম সবাইকে। পুকুর পাড় থেকে আর একটা নতুন ব্লগে welcome করতেছি। আপনারা জানেন মাছগুলার আমরা প্রায় এক মাসের মতো করে খাওয়াচ্ছি, 20-22 দিন হয়েছে। তো একটা সাইজে আসছে আলহামদুলিল্লাহ। আরও কিছুদিন হয়তো দেখি মাছের সাইজটা, আজকে খাওয়াটা দিলে একটা আইডিয়া পাবো। আমি সেদিনও দেখে গেছি, বাট সেদিন একটু মেঘলা ছিল, তাই মনে হলো যে সবগুলা মাছ হয়তো খাইতে আসেনি। বাট আজকে মনে হচ্ছে যে মাশাআল্লাহ সবাই আছে। এই যে দেখেন, আজকেও গ্লুমি, হঠাৎ করে এই দেখেন মেঘ পড়ছে হঠাৎ করে। আজকেও একটু গ্লুমি। এতক্ষণ প্রচণ্ড রোদ ছিল, তো বোঝা গেছে যে বৃষ্টি হওয়ার একটা পসিবিলিটি আছে গরমটায়। তো এখন মনে হচ্ছে হবে বৃষ্টিটা। তো বৃষ্টিটা আসার আগেই মাছগুলার একটু খাওয়া দেই, দেখি শেয়ার করবো আপনাদের সাথে। সিচুয়েশনটা এরকম যে মানে ওরা এদিকে মানুষ দেখলেই আশপাশে এসে পরে লাফালাফি শুরু করে দেয়। আর টাইমিংয়েরও ব্যাপার আছে, সকালে আর বিকালে ওরা খাওয়াটা পায় তো, তো বিকালটা হইলেই মোস্টলি এই জায়গাটাতে অনেকগুলো মাছ থাকে, কারণ এই জায়গাটা খাওয়া দেওয়া হয়। বাট ওরা একটা টাইমিংয়েরও ব্যাপার আছে, ওই টাইমিংটা যখনই পায় তো ওখানে চলে আসে। তো তখন খাওয়া লাগে না, আপনি এমনি আইসা দাঁড়াইলেই দেখা যায় যে ওরা সব একদম পারে আইসা পরে খাওয়ার জন্য। তো খুব ইন্টারেস্টিং একটা জিনিস, ভাল লাগে এই সিনারিটা অনেক সুন্দর। আপনি দাঁড়ায় আছেন, মাছ আপনার সামনে চলে আসতেছে খাওয়ার জন্য। পুকুরটার অবস্থা খুব খারাপ, এই যে জালগুলা অনেক জায়গায় পানির নিচে গেছে, এগুলারে ফিক্স আপ করতে হবে। আজকে একটা অনেক বড় মাছ ওই পুকুরে আটকায় গেছে, তো এটারে ফিক্স আপ করাটা খুব জরুরি। দেখি এটা ইমিডিয়েটলি এটারে ফিক্স আপ করাইতে হবে। এই যে খাওয়া দাওয়া হয়েছে। ইন বিটুইন বৃষ্টি এসে পড়ছে হঠাৎ করে। তো খাওয়ার প্রচুর চাহিদা, 11টার সময় দিলে তো চাহিদা থাকার কথা না, কিন্তু এই সাইডটা দিয়ে দে, একটু বাড়াই দে এই সাইডটা। এই কোনাটা, এই কোনাটা, ছোট, এই কোনাটা।
মাছটা দেখা যেটা মনে হচ্ছে যে মোটামুটি 50% মাছ 3টা কেজি হয়ে গেছে। আর কিছু ছোট পোনা আমরা ছোট পুকুরটা থেকে এনে ছাড়ছিলাম, ওইগুলা ছোট রয়ে গেছে। আর ম্যাক্সিমাম মাছটাই 3টা কেজি আইসা পড়ছে মনে হয়। ফাঁকে ফাঁকে কিছু কারফিউ মাছও দেখা যায় খাইতেছে।
কত ছাড়ছিলেন? ক হাজার মাছ ছাড়ছিলেন?
আরে এটা তরফনাটিতে ছেড়ে গেছিল 1 লাখ। এই যে দেখেন এখন ওদের খাওয়া দাওয়া শেষ, এখন কিন্তু আর আগের মতো ভাসাভাসি করতেছে না। পেট ভরলে সুন্দর ওরা মুভ করে চলে যায়। আছে মুভমেন্ট আছে, বাট ওই সময় ইনিশিয়ালি যেরকম মুভমেন্ট ছিল ওরকম কোনো মুভমেন্ট কিন্তু এখন নাই। তো যাই হোক, এখন ঘটনা যেটা হচ্ছে সেটা হইলো আমরা হয়তো আর 10-15 দিন 10 দিন পরে হয়তো মাছটা বিক্রি করতে পারবো, কিছু মাছ, সবটা না। যেই মাছটা 2টা 3টা কেজি হয়ে গেছে ওই মাছটা দেখি আমরা 10 দিন পরে হয়তো বিক্রি করে দেওয়ার একটা চিন্তা ভাবনা করবো। দেখাবো না, যদি বিক্রি করি অবশ্যই ইনশাল্লাহ আপনারা ব্লগে দেখবেন। তা আপাতত শেষ করে দিই ব্লগটা এখানে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।